ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে আসছি আমি আপনাদের জন্য একটা প্লাস্টিকের শপে। তো দেখেন, এখানে কিন্তু আপনাদের হাউস হোল্ডে যত রকমের প্লাস্টিক আইটেম, কিচেন আইটেম যা লাগে সবই নিতে পারবেন। আপনারা মাত্র দশ টাকা থেকে শুরু করে দশ টাকা থেকে শুরু করে কিন্তু আপনারা সুন্দর সুন্দর সব প্লাস্টিকের আইটেমগুলো কিনতে পারবেন। ভাই, এই যে এখানে বয়মগুলো এখানে শুরু হইতেছে কত দাম থেকে?
এগুলো বিশ টাকার থেকে শুরু করে বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা।
বিশ টাকা থেকে শুরু, তিরিশ টাকা, চল্লিশ টাকা আছে না? এগুলোর বড় বড় সাইজও আছে।
জি, এই যে আবার বড় বড় সাইজ আছে একশো টাকা করে,
এই যে এই যে দেখেন, এগুলোর মধ্যে বিস্কিট টিস্কিট থেকে শুরু করে সব, দেখতে কিন্তু কাচের মতো। এটার প্রাইস কত ভাইয়া?
একশো টাকা। এই যে খুব সুন্দর সুন্দর জায়গা আছে,
একশো টাকা। ওয়াও, খুব সুন্দর। এগুলো নাড়ু বিস্কিট এগুলো রাখলে সুন্দর লাগবে। প্রাইস হচ্ছে একশো টাকা।
একশো টাকা।
আচ্ছা ভাই, মামপট এটার প্রাইস কত?
এটা মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। অয়েল পট এগুলো কত করে?
অয়েল পট আছে একশো টাকা করে।
একশো টাকা করে। আমি এটা একটু দেখাচ্ছি, এগুলো কত করে অয়েল পট?
অয়েল পট এগুলো যেটা নেবে একশো টাকা।
এই যে এটা খোলা আছে তো, এই যে এটার প্রাইসটা বলি, লবণ সেট আছে একশো টাকা।
হুম, এই যে আবার একটা লবণ লবণ সেট আছে একশো টাকা। ওই যে আরেকটা ডিজাইন আছে একশো টাকা।
খুব সুন্দর, এটা হচ্ছে একশো টাকা। এই যে এটা একটা অফ হোয়াইট কালার আছে, একশো টাকা। এগুলো কত সিঙ্গেল?
সিঙ্গেল এগুলো পার পিস চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। আর সসপটটা কত?
সসপটটা পঞ্চাশ টাকা। আর এগুলো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা। এগুলা কি ভাইয়া?
এটা হচ্ছে একটা জগ, জগের ভিতর চারটা কাপ,
ওয়াও, মানে ব্যাচেলার যারা তাদের জন্য, মানে এক একটা এক এক ডিজাইনের কাপে খাওয়া লাগবে না, এটার মধ্যে সব দেওয়া আছে, জগ মগ সব দেওয়া আছে।
এক এক অনেক চারটা
যাদের নতুন সংসার গুছাইতে সময় লাগতেছে, টাকা পয়সা মানে একটা নির্দিষ্ট বাজেটের মধ্যেই কেনাকাটা করতে হবে, তারা এগুলো নিয়ে নিতে পারেন।
নিতে পারেন একশো বিশ টাকা।
প্রাইস হচ্ছে বেঙ্গল প্লাস্টিকের, মানে ভালো প্লাস্টিক, হাই কোয়ালিটি প্লাস্টিক।
বেঙ্গলের ভালো প্লাস্টিক।
আমি এটা দেখাচ্ছি মামপট।
আবার এখানে অসংখ্য ওয়াটার পট আছে, মামপট আছে, এগুলো একশো টাকা।
মামপটটার প্রাইস কত ভাইয়া?
এই যে দুইটা কালার একশো টাকা।
আচ্ছা, এই যে সোপ ডিসপেন্সার এটা কত? লিকুইড একশো বিশ।
এটা একশো বিশ টাকা।
পানির বোতলগুলো কত?
পানির বোতল আছে একশো টাকাতে শুরু করে, এটা একশো পঞ্চাশ টাকা।
হ্যালো কিটির এটা কত ভাইয়া? ফ্ল্যাক্স খুব সুন্দর কিন্তু।
আরএফএল এর এটা।
এটা কত?
এগুলো হচ্ছে একশো টাকা, একশো টাকা।
একশো টাকা। বড় বোতলগুলো?
বড়গুলো আছে এগুলো দেড়শো টাকা, এটা দুইশো টাকা, এটা দুইশো বিশ টাকা।
আচ্ছা, আমি এরপর এই যে এই এই ড্রয়ারগুলো কত ছোট সাইজের?
ডয়ারগুলো ছোট্ট, এগুলো একশো টাকা মাত্র।
খুব সুন্দর, আমার কাছে এগুলো দেখলে কিন্তু ইচ্ছা করে, ভাল লাগে।
হ্যাঁ সেটাই। আবার একটা জুস পট আছে মাত্র দুইশো টাকা, দুইশো টাকা।
এটা কত ভাইয়া? দুইশো টাকা।
খুব সুন্দর একটা।
খুব সুন্দর জিনিস। এই গ্লাসগুলো কত? এগুলো প্লাস্টিকের গ্লাস,
হ্যাঁ, এটা ছয়টা পাঁচশো টাকা, চাচের ছয়টা পাঁচশো টাকা, ছয় পিস।
ছয়টা পাঁচশো টাকা। আচ্ছা, যাদের বাসায় ছোট বাচ্চা আছে, জিনিসপত্র ভাঙচুর করে, তাদের জন্য এগুলো ঠিক আছে। এই গ্লাসগুলো কত ভাইয়া? এই গ্লাসগুলো
এটা ছয় পিস একশো বিশ টাকা, ছয় পিস একশো বিশ টাকা।
ছয় পিস একশো বিশ টাকা। ছয় পিস হচ্ছে একশো বিশ টাকা। খুবই সুন্দর, ছয় পিস একশো বিশ টাকা।
এই যে জগ আছে আর এগুলো
আর এফ এল এর ডায়মন্ড জগ, এগুলোর প্রাইস বলে দেই।
দুইশো সত্তর টাকা,
হুম,
দুইশো সত্তর টাকা। তারপরে এই যে
এগুলো মনে হয় তাহলে একটা একটা বিশ টাকা করে পড়তেছে।
একটা বিশ টাকা পড়ে।
আচ্ছা আচ্ছা, দেখেন এই স্টিলের এগুলো কত করে ভাইয়া?
এগুলো আছে চামচ রাখার জন্য, চামচ খুন্তি রান্নাঘরের জন্য। এটা হচ্ছে তিনশো টাকা।
আচ্ছা তিনশো টাকা না? এই যে ভাইয়ার কাছে আসলে পাবে তিনশো টাকা। আচ্ছা এই যে পটগুলো এগুলো কত করে?
এগুলো সেট, এটা হচ্ছে সেট দুইশো টাকা।
তিন পিসের না দুই পিসের?
হ্যাঁ, চার পিস একটা সেট, এটা চারটা সেট, চারটা চামচও আছে, মাত্র দুইশো টাকা, চার পিস।
ওরে বাবা, চার পিস। আচ্ছা আচ্ছা দুইশো টাকা। আর এগুলো কত? এটা
এটা সেট দুইশো টাকা, আবার এটা সেট আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। এটাও কি চার পিসের?
এটা হচ্ছে তিন পিস একটা সেট, ছোট বড় থেকে সবগুলোই আছে এটার ভিতরে, চার তিনটা।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। ভাইয়া আইসক্রিম এখন তো গরমের দিন, আইসক্রিম টাইসক্রিম বানাইতে হয়। এই জগটা কত আরএফএলের?
এই জগটা হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা পড়লে ভাঙবে না, পড়লে ভাঙবে না এটা।
তিনশো পঞ্চাশ টাকা, বুঝেন তিনশো পঞ্চাশ। থাক, বাঙ্গার দরকার নাই ভাই, ফালাই দেখা দরকার নাই।
এই যে
আমি ভাবছি ও মনে হয় ফালাই দেখাবে। তো যাই হোক, আমি এইটা একটু দেখাচ্ছি। এটা কত ভাইয়া?
এগুলো একশো টাকা, অনেক সুন্দর সুন্দর আইসক্রিম ডিজাইন আছে মাত্র।
একশো টাকা না? আমি নিজেও কিন্তু আজকে আইসক্রিমের স্বাদ কেনার জন্যই কিন্তু আসছি।
হুম, এই যে একশো টাকা।
আমি এইটা দেখাচ্ছি, এটা হচ্ছে একশো টাকা।
এই যে এই যে আর ডিজাইন
আচ্ছা আপনারা বলেন তো কোনটা নিলে ভালো হবে? এটা কিন্তু অনেক সুন্দর, এটাও হচ্ছে মাত্র একশো টাকা।
একশো টাকা,
এটাও হচ্ছে মাত্র একশো টাকা।
আরো ডিজাইন আছে, কুলফি
এটাও হচ্ছে একশো টাকা। অল্প জায়গার মধ্যে কিন্তু খুব সুন্দর ডিপ ফ্রিজে রাখতে পারবেন।
একশো টাকা। এই যে আরো ডিজাইন
এটা শুধু আইসক্রিম না, আইসক্রিম কুলফি সবই দিতে পারবেন।
একশো টাকা। আবার বরফ, এই যে বরফ কেস আছে, এই যে
একশো টাকা। এই বরফ কেসটা আমার লাগবে, এটা অনেক সুন্দর, একসাথে অনেকগুলো বরফ ধরবে।
অনেকগুলো।
আবার কেউ যদি চান যে মালাই করবেন, মালাই আর কি আইসক্রিম করবেন, সেটাও করতে পারবেন। মোটামুটি ভালো সাইজই।
হুম, হ্যাঁ, সবগুলো ঢাকনা।
ঢাকনা আছে তো না? ঢাকনা থাকাতে কিন্তু সুবিধা আছে, তাহলে কিন্তু ফ্রিজের গন্ধটা ঢুকবে না।
জি, একশো টাকা মাত্র, একশো টাকা।
এগুলোর প্রাইসগুলো কত করে? যেইটাই নেবেন একশো টাকা করে। এগুলা নিলে কিন্তু আদা রসুন বাটা রাখার জন্য কিন্তু অনেক ভালো। আগে আমি দেখলে কিন্তু এগুলাই নিতাম, এর আগের বার না এগুলা এসে ছয়টা না কয়টা নিলাম।
জি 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 জি, এগুলো অনেক।
এইটা দেখলে অনেক ভালো হইতো, অনেকগুলা নিছি আমি।
হ্যাঁ আপা অনেকগুলো নিছিল, আর অনেকগুলো আপনার অনেক।
আসলে এর আগে ঝুড়ি না একবার নিছিলাম আঠারো পিস না কত পিস, যখন আসি তখন একদম বেশি করে নিয়ে যাই, কারণ বাসায় জিনিস থাকলে ওটা কাজে লাগে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই এটা একটু দেখো তো জুসের, ওয়াও এটা অনেক সুন্দর কিন্তু, দেখো ভালো হয় না সবগুলা।
এই যে
ওয়াও এটা কিন্তু অনেক সুন্দর, মনে হচ্ছে মানহার জন্য নিয়ে যায়, এটা অনেক সুন্দর। এটার প্রাইসটা কত ভাইয়া?
এটা তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো। এটার মধ্যে ট্রান্সপারেন্ট নাই, মানে একদম ট্রান্সপারেন্ট নাই না?
ট্রান্সপারেন্ট নাই এটা।
এটা কিন্তু অনেক সুন্দর, মনে হচ্ছে মানহার জন্য নিলে মানহা অনেক খুশি হবে। আচ্ছা এই ড্রয়ারগুলো কত করে?
এই ডয়ার গুলো আছে সাড়ে তিনশো টাকা, লালটা তিনশো বিশ টাকা,
সাড়ে তিনশো। ওই লালটা কত? তিনশো বিশ টাকা। আর বড়টা
বড়টা তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। বড়টা আমার বাসায় আছে। তো আমি দেখাই প্লাস্টিকের মধ্যে এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। এগুলো তো ফ্রেসকোর কন্টেইনার, ফ্রেসকোর এগুলোর মধ্যে কিন্তু আপনারা মাছ মাংস সবকিছু রাখতে পারবেন, বা ফ্রোজেন করে, হ্যাঁ সামনে কুরবানি আসতেছে, কাজে লাগবে।
হ্যাঁ, ফ্রেস্কো কন্টেনার, সামনে কোরবান আসতেছে।
এগুলোর প্রাইস কত করে?
এগুলো এক একটা এক এক প্রাইস, প্রত্যেকটা প্রাইস দেওয়া আছে।
সর্বনিম্ন কত?
আমরা আশি টাকাতে শুরু করে ষাট টাকা আছে, আশি টাকা আছে।
এই দেখেন বড় বড় বক্সও কিন্তু আছে, এই দেখেন একদম বড় বড় বক্সও কিন্তু আছে।
জি
এগুলো তো ভাইয়া খাবার দেওয়ার জন্য অনেকে নেয় না, বিভিন্ন কোম্পানি ভাত টাত দেওয়ার জন্য এগুলোই আটে।
হুম, জি জি, এগুলো এই যে এয়ার টাইট, এগুলো বিভিন্ন প্রাইস দেওয়া আছে, আমরা প্রাইসের চেয়ে কম রাখবো।
আচ্ছা উপরে এগুলো একটু দামগুলো বলো ভাইয়া।
এই যেটা আছে বড় সাইজের একটা কন্টেনার, তিন
বড় সাইজ, ওয়াও, এগুলোর মধ্যে মাংস রাখতে পারবেন, মাছ মাংস সবজি সবকিছু।
তিনশো পঞ্চাশ টাকা, এয়ার টাইট, অনেক এয়ার টাইট।
তিনশো পঞ্চাশ টাকা, এয়ার টাইট। আচ্ছা আচ্ছা,
তারপরে আরো আছে এটা আছে আড়াইশো টাকা।
এটা আছে আড়াইশো টাকা, বেশ বড়। অনেকে কাবাব টাবাব বানায় রেখে দেন, সেগুলোর জন্য খুব ভালো।
এগুলো আছে একশো টাকা করে, এক পিস একশো টাকা।
এগুলো একশো টাকা কয় পিস? এক পিস একশো টাকা করে।
এটা বড় সাইজ আছে আবার দেড়শো টাকা।
আচ্ছা আচ্ছা, বেঙ্গলের খুব সুন্দর, খুব সুন্দর।
এই যে বেঙ্গলের দেড়শো টাকা।
তো আপনারা এই সুন্দর সুন্দর জিনিসগুলো কিনতে হলে কিন্তু চলে আসবেন নিউ মার্কেটে। তো স্ক্রিনে কিন্তু আমি ভাইয়ের সাথে যোগাযোগের নাম্বারটা কিন্তু দিয়ে দিয়েছি, আর আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, আপনারা অ্যাড্রেসটা কিন্তু দেখতে পাচ্ছেন। চারশো চুরানব্বই নিউ সুপার মার্কেট, দক্ষিণ বি ব্লক, নিচতলা, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ।
ভাই কয়টা?
সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
একদম একশো টাকা।